আসসালামু আলাইকুম রহমাতুল্লাহ। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব মাদক আসক্তি সম্পর্কে। মাদক আসক্তির মধ্যে রয়েছে তামাক ও ড্রাগ। এসব সেবনে আমাদের শরীরে কী কী প্রভাব পড়ে এবং মাদক আসক্তির লক্ষণ ও নিয়ন্ত্রণের চেষ্টা সম্পর্কে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। তাই ভিডিওটা একটু বড় হতে যাচ্ছে, ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন ইনশাল্লাহ। চলুন দেরি না করে শুরু করা যাক। প্রথমেই অতি পরিচিত মাদক ধূমপান সম্পর্কে একটু জেনে নেওয়া যাক। ধূমপান আমাদের শরীরে কী প্রভাব সৃষ্টি করে? তামাক গাছের পাতা ও ডাল শুকিয়ে তামাক তৈরি হয়। শুকনা তামাক পাতা কুচি কুচি করে কেটে তাকে বিশেষ কাগজে মুড়িয়ে সিগারেট এবং পাতায় মুড়িয়ে বিড়ি ও চুরুট বানানো হয়। এগুলোকে পুড়িয়ে তার ধোঁয়া ও বাষ্প সেবনকে ধূমপান বলে। তামাক থেকে নিকোটিন নামক পদার্থ বের হয়, যা মাদকদ্রব্য হিসেবে নার্ভাকে যেমন সাময়িকভাবে উত্তেজিত করে, তেমনি নানাভাবে শরীরের ক্ষতি করে। ধূমপান করলে নিকোটিন ছাড়াও আরও কিছু বিষাক্ত পদার্থ শরীরে প্রবেশ করে। ধূমপানের ধোঁয়ায় উল্লেখযোগ্য বিষাক্ত গ্যাস ও রাসায়নিক পদার্থ এবং মাদকদ্রব্যের সংমিশ্রণ থাকে। এই পদার্থগুলো রক্তের হিমোগ্লোবিনের অক্সিজেন বহন ক্ষমতা কমিয়ে দেয়। এছাড়া কতগুলো আঠালো পদার্থ ও হাইড্রোকার্বন প্রভৃতি এতে থাকে, যা ফুসফুসে নানা ধরনের ব্যাধি এমনকি ক্যান্সার সৃষ্টি করে। তো চলুন আর একটু জেনে নেওয়া যাক ধূমপানের ক্ষতিকর দিকগুলো। আমাদের সবচেয়ে পরিচিত মাদক হচ্ছে ধূমপান। ধূমপানের ফলে মানবদেহের যেসব ক্ষতিকারক অবস্থা ও রোগ দেখা যায় সেগুলো হলো, ধূমপায়ীরা অন্যদের থেকে বেশি রোগ আক্রান্ত হয়। ধূমপায়ীরা কোনো না কোনো রোগে ভোগে, যেমন ফুসফুসে ক্যান্সার, হোঁঠ, মুখ, লরিঙ্কা, গলা ও মূত্রনালীর ক্যান্সার, ব্রঙ্কাইটিস, পাকস্থলীতে ক্ষত এবং হৃদযন্ত্র ও রক্তঘটিত রোগ। ফুসফুসের ক্যান্সার দেখা দিলে রোগী প্রায় পাঁচ বছরের মধ্যে মৃত্যুবরণ করে। সমীক্ষায় দেখা গেছে, যারা বেশি ধূমপান করে তাদের আয়ু কমে যায়। যেসব লোক ধূমপান করে না অথচ ধূমপায়ীদের কাছাকাছি থাকে, ধূমপায়ীদের নির্গত ধোঁয়া প্রশ্বাসের সঙ্গে গ্রহণ করে, তাদেরও শরীরের ক্ষতি হয়ে থাকে। বন্ধুরা, এই ভিডিওটুকু আমরা এই পর্যন্তই রাখি। এর পরের ভিডিওতে আমরা ধূমপান বা মাদকাসক্তি থেকে কীভাবে আমরা মুক্তি পেতে পারি সে সম্পর্কে আমরা বিস্তারিত আলোচনা করব। ততক্ষণ অবধি ভালো থাকুন, সুস্থ থাকুন, ইতালীয়র পাশে থাকুন। ধন্যবাদ।